আসসালামু আলাইকুম। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো যাই হোক, এখান থেকে এক মাস আগে আমি পঁচিশ জিবি ইন্টারনেট কিনি গ্রামীণ সিমে এক হাজার উনপঞ্চাশ টাকা দিয়ে। তো এই পঁচিশ জিবি ইন্টারনেট এক হাজার উনপঞ্চাশ টাকা দিয়ে কেনার পরে আমার কী লাভ হলো, কী পরিমাণ উপকার হলো, সেটি আমি আপনাদেরকে এখন দেখাবো। তো যেহেতু আমাদের এখানে গ্রামীণ সিম বেশি ভালো চলে, তাই আমি গ্রামীণ সিম সবসময় ব্যবহার করি এবং গ্রামীণ সিমের যে ইন্টারনেট প্যাকেজগুলো সেগুলোই ব্যবহার করে থাকি, শুধুমাত্র নেটওয়ার্ক ভালো থাকার কারণে। তো আমি এখান থেকে এক মাস আগে আমি আমার গ্রামীণ সিম থেকে এক হাজার উনপঞ্চাশ টাকা দিয়ে পঁচিশ জিবি ইন্টারনেট কিনি। এটি আসলে অনেকেই অবাক হচ্ছেন যে এত টাকা দিয়ে কেন পঁচিশ জিবি ইন্টারনেট। তো এটিরও কারণ আছে, আমি আপনাদেরকে বলছি। তো পঁচিশ জিবি ইন্টারনেট আমি এক হাজার উনপঞ্চাশ টাকা দিয়ে ক্রয় করি, যে প্যাকেজটির মেয়াদ হচ্ছে আনলিমিটেড। তো আনলিমিটেড বললেও তারা আমাকে প্যাকেজটির মেয়াদ দিয়েছে মাত্র তেরো বছর, অর্থাৎ এখান থেকে উনচল্লিশ সাল পর্যন্ত এই পঁচিশ জিবি ইন্টারনেটের মেয়াদ। তো যাই হোক, তেরো বছর মেয়াদ দিয়েছে পঁচিশ জিবি ইন্টারনেটের, সেটা আসলে খুব একটা কম নয়। যাই হোক, আনলিমিটেড বললেও তারা কিন্তু দিয়েছে মাত্র তেরো বছর। যাই হোক, সমস্যা নেই। তো এই পঁচিশ জিবি ইন্টারনেট এক হাজার উনপঞ্চাশ টাকা দিয়ে কিনে আমার কী লাভ হলো আপনাদেরকে একটু বলি। তো এই ইন্টারনেট দিয়ে আমি কিন্তু, তার আগে বলে রেখে, আমি কিন্তু ওয়াইফাই ইন্টারনেট ব্যবহার করে থাকি, সুতরাং মোবাইল ইন্টারনেটের খুব একটা প্রয়োজন হয় না। কিন্তু মাঝে মধ্যে বিভিন্ন কারণে ওয়াইফাই থাকে না, তখন ঝামেলায় পড়তে হয়। যে কারণে আমি এই প্যাকেজটি নিয়েছি। জাস্ট আমি এই প্যাকেজটি কয়েকটি অ্যাপসে প্রবেশ করার জন্য বা ঢোকার জন্য কিন্তু আমি এই প্যাকেজটি ব্যবহার করে থাকি। তো এই এক হাজার উনপঞ্চাশ টাকা দিয়ে পঁচিশ জিবি ইন্টারনেট এক মাস আগে আমি ক্রয় করি। তো এখনও পর্যন্ত আমি মাত্র চারশো এমবি ব্যবহার করতে পারছি এই এক মাসের ভিতরে। তো বর্তমান প্যাকেজের যে দাম, তো এই প্যাকেজটি কিনে আমি খুবই সাশ্রয়ী হয়েছি। তো অতীতেও কিন্তু কম টাকায়, যেমন দুই টাকায়, তিন টাকায়, দুই তিন চার এমবি পাঁচ এমবি কিনে কিন্তু কাজ চালানো যেত, বিভিন্ন ছোটোখাটো কাজ। বর্তমানে কিন্তু একশো টাকার নিচে কোনো ইন্টারনেট প্যাকেজ ক্রয় করা যায় না। তো সুতরাং চাইলে কিন্তু আপনারা এই প্যাকেজটা নিয়ে উপকার হতে উপকারী হতে পারেন। এটি আপনাদের কাজে আসতে পারে, কারণ এটির মেয়াদ হচ্ছে আনলিমিটেড। আপনারা এই প্যাকেজটি দিয়ে টুকটাক ইমেল অথবা বিভিন্ন অ্যাপসে বা ছোটোখাটো কাজ করতে পারেন এবং আপনাদের টার্গেট থাকবে যে যত কম এমবি খরচ করা যায় ততই কিন্তু লাভ। এটি দিয়ে কোনো ভিডিও বা কোনো ভারী অ্যাপসে প্রবেশ করা যাবে না। এভাবে চাইলে কিন্তু আপনারা এই প্যাকেজটির মাধ্যমে সাশ্রয়ীভাবে ইন্টারনেট ব্রাউজিং চালিয়ে যেতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি একটি লাইক দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তীতে আমাদের নতুন নতুন ভিডিও সবার আগে পেতে সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।